হ্যাঁ, কি অবস্থা, কেমন আছো? আর এগুলো যেহেতু 12 মাসই ধরে, আবার ইনশাল্লাহ ধরবে। এই গাছের জন্য বলা যায় হিউজ রিস্ক নেওয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। বেশ কিছু কুসুল খাওয়া হয়েছে এখান থেকে, আমার মনে হয় বোরনের ঘাট। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে হচ্ছে 20 তারিখ, আমি আমার ছাদ বাগানে চলে আসলাম। তো আমার ছাদ বাগানে এসে দেখতেছি যে দেখেন সুইট লেমন কিন্তু এখনো পাকার খবর নাই, অথচ কিন্তু ওই যে পাখিতে খাওয়া শুরু করে দিয়েছে। দেখেন এই যে, যাক মাশাআল্লাহ, ওদের যেহেতু রিজিকে ছিল খাইতেছে। এখন কয়েকটা হারভেস্ট করে ফেলতে হবে। এই যে যেহেতু এগুলো আর রাখা যাচ্ছে না, কারণ হলো এগুলো পাখিতে যেহেতু একবার খাওয়া শুরু করছে, তার মানে এখন এগুলো কিন্তু খেয়ে ফেলবে। তো এই জন্য আমি একটু হারভেস্ট করে নিতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। হিমা ছিল, এই যে যেগুলা বেশি পাকছে না, এগুলা ছিঁড়ে ফেলতে হবে, ছিঁড়ে নিয়ে বাসায় রেখে দিতে হবে। দাঁড়া, হাতে রাখো, হাতে না রাখলে দেখা গেছে যে এগুলা এখন সব ওরা কিন্তু খেয়ে ফেলবে আস্তে আস্তে, বা নষ্ট করে ফেলবে। দেখা গেছে সবগুলো খাবে না, কিন্তু নষ্ট করে ফেলবে। যেগুলোর কালার একটু বেশি হয়েছে সেগুলো ছিঁড়তে হবে। দেখি এই কয়টা দিয়ে একটা নাজমার জন্য নিয়ে যাবো নি কয়েকটা। আর এগুলো যেহেতু 12 মাসই ধরে, আবার ইনশাল্লাহ ধরবে। এই যেগুলো একটু বেশি কালার হয়েছে সেটা ছিঁড়তে হবে। যে এটা কালার বেশি হয়েছিল, এটা যেহেতু খাইতেছে, এটা খাক ওরা, এই আর কি। তো আরও দু একটা এরকম আছে কিনা দেখতে হবে। পাশাপাশি আরেকটা ইন্টারেস্টিং জিনিস দেখাই। আমি কিন্তু আমার ছাদ বাগানে এই গাছের জন্য বলা যায় হিউজ রিস্ক নেওয়া। এটা হচ্ছে 12 মাসে যে সাজনা গাছ, এটার মাথা আমি আসলে প্রুনিং করে দিয়েছিলাম কিনে আনার পর। যদিও নভেম্বর মাসে আসলে কিন্তু প্রুনিং করা ঠিক না, তারপর একটা রিস্ক নিছি যে কাজ হয় কিনা দেখা যাক, আল্লাহ চাই তো দেখা যাক, হইতে পারে, এখনও যেহেতু মারা যায় নাই, দেখি কুশি বের হয় কিনা। আর এইখানে দেখেন মাশাআল্লাহ, এই যে আমার এই ড্রাগন গাছগুলোতে কিন্তু আবার ড্রাগন আসছিল, এর আগে খাওয়ার পরে আবার এগুলো ধরছিল। তার মধ্যে দেখতেছি যে এইটা খুব সম্ভবত এই যেটা ভালোভাবে পেকে গেছে, আর ওইটা এখনো কালার পুরোপুরি গাঢ় হয় নাই, যেহেতু ওইটা এখনো পাকে নাই। তো এটা আমি এখন হারভেস্ট করে নিব। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে দেখেন ইয়ে থেকে ছিঁড়ে চলে আসলো। এই যে দেখেন একদম গাছ পাকা কিন্তু ড্রাগন ফল, মাশাআল্লাহ। তো এটা রাত্রেবেলা আল্লাহ চাইতো ইনশাআল্লাহ সবাই মিলে খাবো। আজকে আসলে শীতের দিন হলেও প্রচন্ড রোদ উঠছিল, এই জন্যে মাটি কিন্তু একেবারে শুকিয়ে গেছে। দেখেন এই যে আমার এই যে কুশুলের ঝাড় বা আখের ঝাড় যেটাই বলেন, দেখেন বেশ কিছু কুশুল খাওয়া হয়েছে এখান থেকে, এখনো আবার নতুন করে বড় হইতেছে। বন্ধুরা, আপনাদেরকে বিকেলবেলা আরেকটা জিনিস দেখাই। আমার ছাদ বাগানে যে আমেরিকান লাউ গাছটা দেখতেছেন, আমি এটাকে একবারে অর্গানিকভাবে চাষ করতে চাইছিলাম, তো এই জন্যে ওরকম কিছু দিছিলাম না, মানে কোনো কীটনাশক প্রয়োগ করি নাই। দেখেন এই যে গাছের পাতাগুলো কিন্তু কেমন যেন নষ্ট হয়ে যাইতেছে।
আসলে একেবারেই যে অর্গানিকভাবে চাষ করতে গেলেও কিছুটা মানে কীটনাশক না দিলে অনেক সময় সমস্যা হয়ে যায়। যেমন আবার এই যে এইসব ফুলগুলোতে যদি পরাগায়ন করে না দেওয়া যায়, যেমন এটা কিন্তু পরাগায়ন আমি করতে খেয়াল করিনি আর কি, তো এটা টিকবে কিনা জানি না। তো এটা আর একটু বড় হওয়ার পর যখন ফুলটা ফুটবে তখন কিন্তু পরাগায়ন করে দিতে হবে। তো আমি যেগুলোতে পরাগায়ন করে দিছিলাম তার মধ্যে যেগুলোতে ব্যাগিং করছিলাম সেখান থেকে কিন্তু এই দেখেন, এই যে মাছি পোকা কিন্তু অলরেডি ঘুরতেছে। এই যে এই লাউ দুইটা টিকছে, এই যে এখানে একটা লাউ আছে, তো এগুলো পলি থেকে খুলে দিছি, এটাও আর দুই একদিন পরের থেকে হয়তো খুলে দিব। তো দেখেন মাশাআল্লাহ সাইজ কিন্তু প্রায় 1 ফুটের উপরে হয়ে গেছে আর কি। এই যে, তো এই জন্যে গাছে কিছু স্প্রে করতে হবে এখন মনে হইতেছে। এই যে গাছটাও আসলে 7 গ্যালনের একটা গ্রো ব্যাগে, এর আগে আপনাদেরকে দেখাইছিলাম, আর একটু ভালো করে দেখানোর চেষ্টা করি। দেখেন যে গাছের পাতার অবস্থা কি হয়ে গেছে এবং ফলগুলো কিছুটা, যেহেতু লাউগুলো একটু বাঁকা হয়েছে, আমার মনে হয় বোরনের ঘাটতি আছে। আমি বোরন সারটা পরে দিছিলাম, আগে খেয়াল করি নাই, তো এগুলা খেয়াল করতে হবে। মূলত ফল বাঁকা হওয়ার পিছনে বোরনের কিন্তু অভাবের একটা ব্যাপার থাকে। বন্ধুরা, ময়মনসিংহ থেকে হচ্ছে মাত্রই বাসায় আসলাম। আজকে হচ্ছে 24 তারিখ, এখন বাজে 4:35। তো আসার পরেই আমার যে ছাদ বাগান, যেহেতু 3 দিন ধরে দেখি না, গত বৃহস্পতিবার দিন গেছি, তারপরে বৃহস্পতি, শুক্র, শনি, রবি, মানে প্রায় 4 দিন হয়ে গেছে দেখি না। তো ভাবলাম যে ছাদের কি অবস্থা একটু দেখে আসি। এই যে বন্ধুরা, আসলে আমার লাউ গাছের অবস্থা তো দেখতেছি খুবই খারাপ। গাছটার অবস্থা এমনি ভালো দেখি নাই। এই যে 3টা লাউ ধরছে, এগুলো বড় হইতেছে আস্তে আস্তে মনে হইতেছে। তো একটা হারভেস্ট করে নিয়ে যাবো এখন। সব গাছের সাথে একটু দেখা করার জন্য আসলাম আর কি, কি অবস্থা দেখি। সবেদা এটা এখনো পাকে নাই। আম গাছের কি অবস্থা, আমার কাটিমনের আম, কাটিমন আম গাছে খুব সম্ভবত পানি দেওয়া হইতেছে না। এই যে গাছের আম তো দেখতেছি ঝরে পড়তেছে। তো দেখা যাক। আর এই পাশে কি অবস্থা, মনে হইতেছে কতদিন দেখি না আসলে। দেখ মালটাগুলো বড় হইতেছে আলহামদুলিল্লাহ। আসলে ছাদ বাগানের ব্যাপারটা হচ্ছে নিজের সন্তানের মতো আর কি এরা। তো শীতের আমেজ কিন্তু চলে আসছে, গাছের পাতা কিন্তু অনেক গাছের পাতা পড়ে যেতেছে। আর এই জন্যেই বাসায় এসে কাপড় চোপড় চেঞ্জ না করে কিন্তু সরাসরি আমি ছাদে চলে আসলাম যে দেখার জন্য কি অবস্থা। তো আমার মুরগিগুলোর কি অবস্থা একটু দেখি, আপনাদেরকেও দেখাই। হ্যাঁ, কি অবস্থা, কেমন আছো? ডিম যে কবে পারবে জানি না, আল্লাহ ভরসা।
রসুন গাছ দেখতেছি সবগুলাই হয়েছে মাশাআল্লাহ। এইখানে মনে হয় পানি দেওয়া হয় না। এই মালবেরি গাছটা রিপোর্টিং করতে হবে, তারপরে যে কালো টমেটো গাছ, এগুলো সব রিপোর্টিং করতে হবে আর কি। গাছ মনে হইতেছে মারা যাইতেছে কিনা বুঝতেছি না, আসলে এটা এখানে সেট করে দিই, দেখি যদি বাঁচানো যায় আর কি। গাছগুলো খুব সম্ভবত ছত্রাকের আক্রমণ হয়েছে হয়তোবা। এই দেখেন মরিচ কিন্তু বের হয়েছে মাশাআল্লাহ, পানচেটিয়ার কালার আসতেছে। যাই হোক, মোটামুটি ওভারঅল ছাদটা একটু দেখলাম। তো পরবর্তীতে ছাদ বাগান নিয়ে নতুন কোনো ব্লগ আসবে। তো আপাতত এই লাউটা হারভেস্ট করি, কিভাবে হারভেস্ট করা যায়, এক হাতে তো আসলে ভিডিও করতেছি, হারভেস্ট করা একটু কঠিন হবে মনে হইতেছে। তো এই লাউটা হারভেস্ট করি, দেখা যাক। এটা এখন এক হাত দিয়ে আমি ধরি, যেহেতু ভিডিও করা সম্ভব হইতেছে না বন্ধুরা। এই যে লাউটা কিন্তু হারভেস্ট করলাম, মোটামুটি বড় সড়ো লাউ, তবে গাছের অবস্থাটা আসলে ভালো না। তো লাউ গাছ আবার নতুন করে রোপণ করছি, দেখি কি অবস্থা হয়। এই যে লাউ, ছাদ বাগানের লাউ হারভেস্ট করলাম। তো বন্ধুরা, আমার ছাদ বাগানে একটা শর্ট ট্যুর দিলাম এই নভেম্বর মাসে মাঝামাঝি এসে। তো সব গাছ সম্বন্ধে আসলে ব্যাখ্যা করতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, ব্যাখ্যা করার সময় নাই, অল্পতেই শুধু আপনাদেরকে দেখাইলাম আর কি। তো এই গাছটা কিছুদিন আগে রিপোর্টিং করছিলাম আমার, এটা ইন্ডিয়ান ভ্যারাইটি শরীফা বা আতাফল। দেখা যাক। সবাই ভালো থাকবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।